হ্যাঁ, এটা এঁটে দিয়েছি, এটা এঁটে দিয়েছি। এবার গুড্ডি কী করবে দেখো। আনলি কেন? হ্যাঁ, আনলিটা কেন? দে বার কর, বার কর, খোল খোল খোল। তুই আনলি কেন? হ্যাঁ, এখন আমার খাওয়া হয়নি, তুই এটা দিলি কৌট। খুলবি শিগগিরই খোল। দিচ্ছি। ও তুই কি চাকরি বলছিস নাকি? শালার মুখে একটা পুড়ে দেখা, ওখানে যা, চালিয়ে পুড়িয়ে খায়। বস তোরা। এই লাল যেন না পড়ে, মুখ বন্ধ, মাস্ক পরবি কাল থেকে। ইস, মাস্ক পরবি কিন্তু, নুন না বলে দিলাম। আচ্ছা, আরেকজন কোথায় গেল? তুই কে? ফড়িং, ফড়িং কয় আমাদের? মোটু সরে যা। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এটা ফড়িং খেয়ে নিলে তো? ও খুব চালাক, ধরুন ধর মেয়ে ছেলে ওটা। মানে আমার গুড্ডি এদিকে আয়, গুড্ডি এদিকে আয়, গুড্ডি আয়। হ্যাঁ, কুমড়ো ডাঁটা চিবোবার বেলায় আছো। এই সর যা, মোটু সিট কর, মোটু সিট, মোটু সিট, মোটু আমি সিট করতে বলেছি, মোটু আমি সিট করতে বলেছি না, আমি দেবই না, সিট করো মোটু সিট। আরে বাবা, আমার গুড্ডি, আমার হীরামানিক ভরা। এই সরে বস, সরে বস, সরে বস, সরে বস। না, হ্যাঁ, খাও। দেখতে দেখতে এই মুখটা বার কর, মুখ বার কর, বার। টাকো টাইম মতো খাবে। মানে মোটু সিট করতে বলেছি আমি, তুই কোলের উপর উঠে পড়ছিস কিন্তু। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সিট করতে বলছি তো। গুড্ডি উঠে গেছে কিন্তু। মোটু সিট করো, গুড্ডি তুমি সিট করো, তুমি অন্যকে সিট করতে বলছো, নিজে সিট করোনি কিন্তু। সিট করো গুড্ডি, গুড গার্ল। এই তুই তো খাসনি রে, এখানে জড়ো করেছিস কায় কা? না, আগে ওরা খাক। মেয়েকে দে, মেয়েটা পাচ্ছে না একটা বড়। হ্যাঁ, একটু একবার কামড়ে কুমড়ে সব খেয়ে নিচ্ছে গো। দেবো না, কাউকে দেবো না। চ মোটু চ, আমি চা খাবো, চ চ, সর সর এখান থেকে, সর মোটু। আর লাঠিটা কোথায় গেল রে আমার লাঠি? আমি লাঠিটা ওদের মারার জন্য রাখি না, ওদের চা এখন খেতেই দেবে না। দে, কি হয়েছে কি? আরে দে না, আরে দে না, আরে দে, ওইটুকু দিয়ে হয়ে গেল, ওইটুকু। এই যেখানে রয়েছে ওইটা খেয়ে নিচ্ছে, আসছে তোর মেয়ে। টিন খাচ্ছ? আমার টিন টিনাও খাচ্ছে। এই মোটুটা, এই মোটু শর্ট, মোটু, এই মোটু, এই একটা লাঠি নিয়ে আয় তো, লাঠি নিয়ে আয়। মোটুটাকে ঘা কতক দিতেই হবে। মোটুটা মোটেই কথা শুনছে না। দেখো চার মুখটা এখানে গুঁজে দিয়েছে, হাত মানে কৌটো থেকে তুলে যে কার মুখে ঢোকাচ্ছি সেটা আর আমি বুঝতে পারছি না। গুড়গুড়ি বাকি আছে। ওরে বাবা, ব্ল্যাকি আবার ওর মাকে আদু আদু করে দেয় রে। টিন খাচ্ছিস? খা। শোন, এবার আমি একটু খাই। মোটু এখানে সরা, মোটু এখানে সর, ব্যাক গিয়ার, মোটু সর, সিট করো, আই সর, সর। এইবার এই সর, যা, সর, সর। চায় পড়ে যাবে, মুখের লালা পড়বে, চ। এইবার আমি খাবো। হ্যাঁ, এই সত্য মা লেগে যাচ্ছে। একদিন বলছে গুড্ডি কেন এরকম করো, গুড্ডি বাচ্চাদের একদমই দেখতে পারে না। কোথায় এগিয়ে আসছো? বাচ্চাটা আদর, ব্ল্যাকি আদর করে দিচ্ছে। চড়ি চড়ি চুপকে চুপকে হচ্ছে। চ, সব খাবো বললে হবে না, চ না। চলো হয়ে গেছে, চলো। ঠিক আছে, ঠিক আছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। গুড্ডির এখনো কমপ্লিট হয়েছে কি বুঝতে পারছি না। এই বাইরে কথা বলছে, মুখ বন্ধ রাখো। কি দেখছো? চিনি ভালো আছে, ঠিক আছে। গুড্ডি না এক এক সময় মনে হয় চিন্তা করে যে চিনিকে কেন খাঁচা রাখি, না রে, ও এসে চিনিকে ভালো করে দেখে। আমি কিন্তু লাঠি নিয়ে যাচ্ছি ব্ল্যাকি।
হয়ে গেছে। এবার গুড্ডি কী করবে দেখো। হ্যাঁ, এটা এঁটে দিয়েছি, এটা এঁটে দিয়েছি। এবার গুড্ডি কী করবে দেখো। আনলি কেন? হ্যাঁ, আনলিটা কেন? দে বার কর, বার কর, খোল খোল খোল। তুই আনলি কেন? হ্যাঁ, এখন আমার খাওয়া হয়নি, তুই এটা দিলি কৌটো। খুলবি শিগগিরই খোল। হ্যাঁ, আমার খাওয়া হলো না আর তুই অমনি কৌটোটা এঁটে দিলি। আমি তো জানি কেউ কিচ্ছু না করলেও গুড্ডি করবে। গুড্ডি গুড্ডি ও গুড্ডি, ওই সোনা মাম্মা, চ চ চ চ রান্না করি। হ্যাঁ, এই চক করে না রান্না হয় না, জানো তো কি বলবো, দুর্ধর্ষ। এই মোটু, মুখ গলাচ্ছিস কাকে? মুখ গলিয়ে গুড়গুড়ির মতো তুই নিতে পারবি না। যাও, ফিনিশ হয়ে গেছে, আর নয়। বুঝেছে, বুঝেছে গো, বুঝেছে, জল খেতে চলে গেছে। চলো টাটা, চা খাওয়া আমার কমপ্লিট।